অভিযোগের শেষ নাই ব্রাজিলের। এবার ড্র করে মাঠ নিয়ে অভিযোগ করল ব্রাজিল। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ইকুয়েডরের বিপক্ষের ম্যাচে প্রত্যাশার চেয়েও অনেকটা খারাপ পারফরমেন্স করেছে ব্রাজিল। কার্লো আনচেলত্তির অধীনে এটি ছিল তাদের প্রথম ম্যাচ, কিন্তু মাঠে সেই রকম কোনো জাদুর ছোঁয়া দেখা যায়নি। ম্যাচ জুড়ে ব্রাজিল দল বেশিরভাগ সময় কাটিয়েছে নিজেদের অধীনেই। পুরো ম্যাচে তিনশো ছয়ষট্টিটা সফল পাসের মধ্যে দুইশো পঁচাশিটি পাস নিজেদের অধীনেই খেলেছে তারা। প্রতিপক্ষের অধীনে খেলেছে মাত্র একানব্বইটি পাস। অপরদিকে ইকুয়েডর খেলেছে দুইশো বাইশটি পাস ব্রাজিলের অধীনে, যেটা খুব স্পষ্ট দুই দলের খেলার পার্থক্য বুঝিয়ে দেওয়ার। দলের পারফরমেন্স নিয়ে যখন দলের ভক্তরা হতাশ, তখন কোচ আনচেলত্তি দায় দিলেন মাঠের কন্ডিশনের উপর। ম্যাচ শেষে তিনি বলেন, মাঠের অবস্থা ভালো ছিল না, রক্ষণ থেকে গুছিয়ে খেলার শুরুটা কঠিন হয়ে যাচ্ছিল, বল কন্ট্রোল করাও সহজ ছিল না। তবে দলের আক্রমণ নিয়ে তিনি কিছু ইতিবাচক দিকও তুলে ধরেছিলেন। ভিনিসিয়াস জুনিয়র ও ক্যাসেমিরো দ্বিতীয় অর্ধে দুটি সুযোগ তৈরি করলেও সেগুলো কাজে লাগাতে পারেনি ব্রাজিল। আমরা আরো ভালো আক্রমণ করতে পারতাম, তবে ইকুয়েডরও ভালো খেলেছে। আমাদের যাত্রাটা লম্বা ছিল, খেলোয়াড়রা ক্লান্ত ছিল। এই ম্যাচে ব্রাজিল পায়নি রাফিনিওকে, তবে আগামী ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে তাকে পাওয়া যাবে এবং কোচ আশা করছেন তার ফেরার সঙ্গে সঙ্গে বদলে যাবে দলের চিত্র। রাফিনিও ফেরাটা গুরুত্বপূর্ণ, আমাদের আক্রমণ উন্নতির প্রয়োজন আছে, আর আমি নিশ্চিত সে এলে আমরা আরো ভালো করব। প্যারাগুয়ের বিপক্ষে পরের ম্যাচটি নিয়ে আশাবাদী আনচেলত্তি বলেন, আমি বিশ্বাস করি পরের ম্যাচটা ভিন্ন হবে, সেখানে খেলার নিয়ন্ত্রণ নেওয়ার আরো সুযোগ থাকবে। আমাদের দল শক্তিশালী, উন্নতি করারও সম্ভাবনা অনেক বেশি।